আমরা পাঁচশো এক হাজার করে লাভ হলে আমরা বেচে লাই।
তাইলে চলে।
হ্যাঁ, আমরা ধরো পাঁচচল্লিশ করে আনছি, পাঁচচল্লিশ করে যদি এক হাজার করে লাভ পাঁচচল্লিশ হাজার হইব।
চণ্ডীমুড়া হাটে ফ্রিজিয়ান গরু মানে হচ্ছে এই লোকটা, এই লোকটাই শুধু চণ্ডীমুড়া হাটে সবার কাছে ব্যবসা। এই যে লোক আরেকটা হাজির হয়ে গেছে, আরেকটা হাজির হয়ে গেছে। দর্শক, চণ্ডীমুড়া হাট থেকে রিপন ভাইয়ের কালো মানিকগুলা কেমন কি দাম দর চাচ্ছে সেই তথ্যটাই জানবো এবং কি আপনাদেরকে জানাবো। এ ভাই, এটা কি বিক্রি হয়েছে নাকি?
সাতাশি দেয় ভাই, সাতাশি।
আপনি কত বলছেন
আমি হাসান নবী তিরানব্বই নেবেন?
না মামা, আমি কুষ্টাইলি যাই বেচবো মামা।
বেচাবো বাবা, আমরা হলে আমার দাম চাই না করো।
ভাই? কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আইছেন। আমরা যাই কুষ্টিয়া আর আপনি আইছেন কুষ্টিয়া থেকে কুমিল্লা।
রোবান সাতাশি অষ্টাশি বেচতাম না, যাও তিরানব্বই, একটা বিরানব্বই নিবি, একটা করে দাও করে দাও।
দর্শক, সাতাশি দাম দিল, সাতাশি দাম কত?
সাতাশি দে ভাই, সাতাশি।
আর না নরমন না,
তিরানব্বই করে দিয়েছেন, বিরানব্বই করে দিছি ভাই।
এরপরে হয় না।
না ভাই, পাঁচশো এক হাজার লাভ আছে ভাই, চল্লিশ পঁয়তাল্লিশটা আছে।
কতগুলো আছে? আমি তো জানি পুরা বাজারে ফ্রিজিয়ানটা আপনি সাপ্লাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ
আপনি এলেন বাগিনা, পিছে হইলো মামু,
ভাই, আমরা পাঁচশো এক হাজার করে লাভ হলে আমরা বেচে লাই।
তাইলে চলে
হ্যাঁ, আমরা ধরো পাঁচচল্লিশ করে আনছি, পাঁচচল্লিশ করে যদি এক হাজার করে লাভ পাঁচচল্লিশ হাজার হইব। হ্যাঁ, এই হিসেবে এটা আমরা কথা বুঝিনি, মাল বেশি সেল বেশি দিই, বের কম,
পাঁচচল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিন মাল বেশি সেল বেশি লাভ কম, এইটা কথা উল্টে যায় কি লেগে, লাভ কম।
লাভ কম। হ্যাঁ, লাভ কম, লাভ কম, লাভ কম
তিনটা বাচ্চা,
ভাই। এই দুটো একসাথে মূল, এই দুটো, এই দুটো একসাথে দাম কম।
এই দুইটা একসাথে বলে।
হ্যাঁ, এই দুটো একসাথে দাম কম,
দর্শক ভালো আছেন?
এই দুটো একসাথে দাম কইতেছে ভাই।
এই দুইটা একসাথে দাম বলে। হ্যাঁ, কত কত পাইছেন?
ভাই একশো ষাট করে, আমি একশো সত্তর করে দিচ্ছি।
কি কনে দুরা গরু গরু একশো ষাট কইছে।
ও ভাই, জাত বাচ্চা তো ভাই, এগুলো জাত, জাত, জাত বাচ্চা তো ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান, অরিজিনাল বাচ্চা।
জাত বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান। আসলে রিপন ভাই সবসময় হচ্ছে এমন ফ্রিজিয়ান গরুর ব্যবসা করে।
তারপর নাই না।
এই যে দেখেন একেবারে কালো মানিক, সবগুলো হচ্ছে কালো মানিক। জোড়া ভাই কত পড়বো?
হ্যাঁ, এই জোড়া জোড়া দাম কয় তারা একশো পঁয়তাল্লিশ, আমি দাম করে দিচ্ছি একশো পাঁচপান্ন করে দিচ্ছি।
কত পড়বো? হুম, একশো পঞ্চাশ পঁয়তাল্লিশ কইছে।
হ্যাঁ,
আপনি এরপরে বাইন্দা রাখছেন?
সাড়ে সাড়ে বাহাত্তর করে হয়নি ভাই।
আর যা মন্দ তাকুক,
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট আইতেছি, আইতেছি। মামু কথা কও, মামু কথা কও।
এরাও বড় মহাজন, হাটের হাটের মহাজন বড়, হাটের মহাজন।
এ তো বড় মহাজন, এটা তো জানি। মানে এসব গরু মানিয়ে হচ্ছে, আমি এটাই বললাম, এই গরু মানিয়ে হচ্ছে রিপন ভাই,
ওর নামে রিপন, বড় মহাজন। একশোটা দেড়শোটা একশোটা দেড়শোটা করে থাকে।
এটা তো থাকে পুরা বাজারে, তো এই লোকের কালেকশন থাকে ফ্রিজিয়ান। রিপন ভাই ভুল বলছি? আপনি আমারে বইলা দর লাগবো না, কারণ আমি জানি, আর এই বাজারে জানে যে এই লোকের ফ্রিজিয়ান হচ্ছে পুরো বাজারে ভরপুর থাকে। হয় এই দাফারে কটা থাকবো, নইলে ওই দাফারে কটা থাকবো, এই পুরা বাজারে ছড়াইয়া রাখছে।
আমাকে তুল দিও, হয়ে এলো আমার ভাই হয় এটি আমার ছয় সাতটা করে।
ইয়া গেছে গেছে কটা ভাই আজকে?
রে কি রে
ছয় সাতটা।
গরুকে মাইরে
গেছে কয়টা ভাই?
এই আটটা গেছে, আটটা ষাটটা ইঞ্চি ষাট।
আটটার মতন গেছে। আচ্ছা, এই জোড়াটা নাকি একশো পঁয়তাল্লিশ দাম বলছে, এরপরে বাইন্দা রাখছেন আপনারা।
হ্যাঁ এবার পঞ্চান্ন করে আমরা তো কিনে, আমরা এক দুই হাজার টাকার ব্যাপার।
এক দুই হাজার পাইলে চলে।
হ্যাঁ ষাটটা গরু আনছি
দর্শক এক দুই হাজার পাইলে রিপন ভাইরা গরু ছাইরা দিবে। আসলে ফ্রিজিয়ান গরুগুলা হচ্ছে মানুষ মাংসের জন্য কিনে আর কি, অনেকে হচ্ছে কোরবানির জন্য এই ফ্রিজিয়ান গরু কালেকশন করে যায়।
মাংসের জন্য। মাংসের
ভাই এই দুইটা কেমন পড়বে?
এই দুটোর দাম চাইছে দুইশো তিরিশ দাম,
দুইশো তিরিশ, একশো পনেরো করে দাম চাইছেন, পাইছেন কিছু?
একশো নব্বই করে।
একশো নব্বই পাইছেন দাম। দর্শক একশো নব্বই দাম পাইছে। রিপন ভাই একটু নাম্বারটা বলেন তো।
Zero one eight three zero eight five zero five six three.
হুম, Number তো দিছেন ভাই, একটা সতর্কতামূলক একটা কথা বলে দেন, নাম্বার দিছেন ভালো কথা। অনলি বাজারে এসে যদি বলে যে ভাই আপনার দাফারটা কোন জায়গায়, আপনার কাছে গরু আছে কিনা, জাস্ট এতটুকু। যদি পিক আপের জন্য ফোন দেয় ভাই না, ঠিক আছে নি?
না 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 না, গরুর লেগে আয়তো।
গরুর লাগে হ্যাঁ আমার কাছে গরু আছে, আপনি আসেন সশরীরে আসেন, কিন্তু ভাই পিক আপ লাগবে ফোন দিছি এইটা হইলে ভাই না, বুঝতে পারছেন তো সতর্কতাটা কেন করলাম।
হ্যাঁ আসেন, আমি যাবো কিনতে। না না না, কন্ডা চাইছি কন্ডা, এটা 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 পাঁচাশি দিন, পাঁচাশি।
ভাই গরু ফেললে একটা
গরু ভালো, গরুটা মানে আমাদের
নাম আছে স্যার,
দর্শক পাঁচাশি রিপন ভাই দাম চাইলো একটা ফ্রিজিয়ান।
গরু ভালো, গরু মুখ মাথা ভালো।
রিপন ভাই আজকে আজকে কি বক না আসেনি ভাই ওই দাপারে?
আচ্ছা বুক না আছে এটা ভালো,
দর্শক এটা হচ্ছে নাম নামায়া দেখাইতেছে
বুক না আছে এটা।
ওই দাপারে। হ্যাঁ ওরে বাবা ওরে বাবা।
হ্যাঁ
দর্শক আসলে গরু কিনতে হলে এইভাবে নামাইতে হয়, নামায়া ভালোভাবে পাটা দেখা, বডি স্ট্রাকচার দেখা, তারপর আর কি সবকিছু দেখা লাগে আর কি নামায়া।
দেখতে হ্যাঁ, এই শিং মাথা সব ওকে আছে। বড় নেন। এই
স্যার স্যার সুন্দর করে স্যার
ভিডিও করতে আছে
আরে দিব নি।
হুম
এ আবার আরে লিডে লইবে। এ কত কত এই সাতাশি একদম বিরানব্বই।
রিপন ভাই এভারেজ এইটার রেটটা কেমন পড়বে এভারেজ?
এগুলা এগুলা তো বড় ছোট আছে ভাই।
হ্যাঁ বড় ছোট আছে। আচ্ছা এটা নামাক একটু, আমরা ওইদিকে একটু যাই একটু ভাই। দর্শক বড় এই পাশে হচ্ছে রিপন ভাই।
কত কত কত
ওরে দিয়া লাইছে, দিয়া লাইছেন কোনটা কোনটা ভাই? দর্শক দুই কম নব্বই লাগাই লাইছেন খেলা।
দুই কম নব্বই, দুই কম নব্বই যা।
আহ আরে খেলা লাগাই লাইছে, বাকি না লাগা।
এ আমরা ভাই এক দুই হাজার দিয়ে হলে চলে।
আচ্ছা আচ্ছা ভাই এই তিনটা করে একসাথে যদি কেউ কথাবার্তা বলে
এগুলো এগুলোর দাম পঁচিশ করে
এক লাখ পঁচিশ করে। দর্শক এক লাখ
বাচ্চা ভালো ভাই, সবগুলো বাচ্চা ভালো।
এবারে পনেরো করে হইলে দিতে পারবে।
ছাড়ার ইয়ে আছে, সমান সমান করে রাখা যায় না। হ্যাঁ দর্শক সমান সমান করে একটা দাম বললাম, তাও রিপন ভাই বললো না। আসলে ভাইদের কাছে সব সময় আসলে চণ্ডীমুড়া আসলে এবং কি মিশানি তো ফ্রিজিয়ান নেওয়া যায়, বিশেষ করে হলো হচ্ছে চণ্ডীমুড়াতে আজকে ওনাদের কালেকশন বেশি থাকে, আর বাড়িতেও তো মাল থাকে।
হ্যাঁ আমরা ফ্রিজে নিয়ে সব সব হ্যাঁ কালেকশন বেশি আমরা আছে। হ্যাঁ মাল বাড়িতে বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন একটু বকনাটি দেখাই, রাত্রে পাবেন। দর্শক আসলে চণ্ডীমুড়া হাট থেকে হচ্ছে ফ্রিজিয়ান গরুর একটু দাম জানাচ্ছি, এবং হচ্ছে অনেকে আপনারা জানতে চান যে ভাই বকনা বাছুর, রিপন ভাইরা বকনা বাছুর নিয়ে আসে কিনা। এই যে এই গরুটা, এটা কত দিয়ে কিনছেন? কত দিয়ে কিনছেন?
দুই কম নব্বই, দুই কম নব্বই।
দুই কম নব্বই, দুই হাজার কম নব্বই হাজার। দর্শক দুই হাজার কম নব্বই দিয়া ওই লালটা কিনলো আর কি। আর এই পাশে কিছু বকনা বাছুর আছে, এগুলা
এগুলো এগুলো জাতি বকনা।
জাতি বকনা।
হ্যাঁ হ্যাঁ এন্দ্রে এন্দ্রে
দর্শক জাতি জাতি বকনা। আসলে যেহেতু এখন কোরবানি ঘনিয়ে আসছে, বকনার পরিমাণটা একটু অল্প আনে না মন।
হ্যাঁ বাবা কোনো সময় বেশি থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ কোনো সময় তো দেখি বেশি থাকে, কিন্তু এখন তো ওই যে কোরবানি সামনে।
হ্যাঁ এলাকা একটু কম না ভাই, দাম চাই পঁয়ষট্টি।
এই বকনাটা কেমন চাইলেন ভাই? পঁয়ষট্টি।
হ্যাঁ
বেচা বিক্রি খেয়ালটা কেমন?
ভাই তারা তিপ্পান্ন হাজার কা পাঁচপান্ন হলে বেচছিলাম এই একটা খেয়াল।
মানে পঞ্চান্নটা একটা খেয়াল আছে আর কি। আর যেটা ধরছেন
এটা দাম কয় ভাই? সত্তর।
সত্তর, ফ্রিজিয়ান বাচ্চা আশি বলে দিছেন, কত?
হ্যাঁ আশি করে দিছি। অরিজিনাল বাচ্চা দেখেন, বাচ্চাটা তলা মালা দেখেন, বানর। হ্যাঁ এই বানর গুলো দেখেন, দেখছেন বাচ্চা একশো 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 বাচ্চা।
হ্যাঁ ইয়া ভালো আছে, বাকিটা হচ্ছে উপর আলাদা।
ইনশাল্লাহ দোয়া ইনশাল্লাহ। এই আগে ভাই এটা দাম কয় বাউন্ন, এটা পাঁচপান্ন করে দিছি।
আর এই জোড়াটা এটা এটা বাউন্ন, এটা কত বলে?
এটা বলে ছিচল্লিশ সাতচল্লিশ, বাউন্ন করে দিছে।
ছিচল্লিশ সাতচল্লিশ বাউন্ন।
হ্যাঁ ওইটাও কিন্তু বাচ্চা ভালো, মানি বাচ্চা দেখেন, দাঁত বিলকুল কোয়ালিটি ভালো।
এ বাবা এমন হতে ইয়া ভালো আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো, সবগুলো কোয়ালিটি ভালো।
তাহলে সারও আছে আপনাদের কাছে, বকনাও আছে।
হ্যাঁ জি ইনশাল্লাহ সবগুলো।
আচ্ছা আচ্ছা।
আর